দমকা হাওয়া। একটা দমকা হাওয়া আসুক আমার জীবনে, অগোছালো এই আমিকে উড়িয়ে নিয়ে যাক ওই দূর নীল আকাশে, যেখানে কোনো কষ্ট ছুঁতে পারবে না আমাকে। উড়িয়ে নিয়ে যাও আমাকে এমন এক আকাশে, যে আকাশ একান্তই আমার হবে। উড়িয়ে নিয়ে যাও আমাকে ওই দূর নীল আকাশে, একটা দমকা হাওয়া আসুক আমার জীবনে। ইতি Pagol Kumar. তো এরকমভাবেই আপনার মনের কথাগুলো, আপনার মনের অনুভূতিগুলো প্রকাশ করতে আমাদের সাথেই থাকুন এবং যে যেখান থেকে শুনছেন সেখান থেকে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব যেটাই পারুন করুন, কিংবা আপনার লেখাগুলো মানুষের সামনে প্রকাশ করতে, মানুষকে জানাতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। তো আজকে এইটুকুই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আশা করি আপনার দিনটি শুভ হোক।